আমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট ফোর টু এবং এই ফোর পয়েন্ট ফোর টু পাওয়ার পর আমি অনেক ফাইট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ইউনিভার্সিটিতে পজিশন করতে পেরেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং আরও বেশ কয়েকটা ইউনিভার্সিটি, মোট ছয়টা বিশ্ববিদ্যালয়ের সাতটা ইউনিটে চান্স পেয়েছিলাম। তো আজকে এই গল্পটা শেয়ার করতে যাচ্ছি, তোমরা চাইলে শুনতে পারো। আসসালামু আলাইকুম, আমি রকিবুল ইসলাম তৌকির, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানি ও পরিবেশ ডিপার্টমেন্টে। আমার গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেল এবং মাস্টার্সে অধ্যয়নরত। আজকে আমি আমার স্টোরিটা বলবো, কারণ আমি এ পর্যন্ত অনেকের ইন্টারভিউ নিয়েছি, অনেক বিষয় সম্পর্কে ভিডিও বানিয়েছি, কিন্তু আমার নিজের স্টোরি কখনো বলা হয়ে ওঠে নাই। তো ভাবলাম যেহেতু ইউটিউবিং করি মাঝে মাঝে, তো নিজের স্টোরিটা একটু স্টোর করে রাখি। তো আমি যদি আমার পড়াশোনার কথা বলি, তাহলে আমার প্রাথমিক বিদ্যালয় যেটি ছিল সেটা ছিল পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মেবি একটা নাম। সেটাতে আমি খুব বেশি দিন পড়াশোনা করি নাই, মানে আমার প্রাথমিক শিক্ষা নাই বললেই চলে, মানে হাতে খড়ির যে ব্যাপারটা এটা আমার ছিল না। আমি খুবই টিপিক্যাল একটা ফ্যামিলির ছেলে। আমার পরিবার হচ্ছে কৃষক, মানে আমার বাবা হচ্ছে কৃষক, মা হচ্ছে গৃহিণী। আমাদের পরিবার থেকে আমি প্রথম মেট্রিক পাশ করেছি, যে কারণে আমার আসলে ছোটবেলায় যে আমাকে পড়াবে বা পড়াতে হবে আমার গার্জিয়ান সেভাবে সচেতন ছিল না। তো সে কারণে আমার ক্লাস ওয়ান টু থ্রি পড়া হয়ে ওঠে নাই। ক্লাস ফোরে গিয়ে আমি নিজে থেকে আমি নিজে গিয়ে স্কুলে ভর্তি হয়েছি। আমার ফ্যামিলির কেউ কোনো মেম্বার আমাকে ভর্তি করায় নাই, এটা হচ্ছে এখানে বোল্ড করা পয়েন্ট। আমি নিজে গিয়ে ভর্তি হয়েছিলাম এবং ক্লাস ফাইভ পর্যন্ত আমি নিজের ইচ্ছায় নিজের তাড়নায় পড়াশোনা করেছি। তো এখানে ইনক্লুডেড ক্লাস সিক্সে আমি গিয়ে নিজে নিজে থেকে কোনো সিনিয়র ভাইটাই ধরে আমি টেঙ্গরপাড়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। ক্লাস সিক্সে আমি অত বেশি পড়াশোনা করি নাই, ভণ্ডামি করে ঘুরে ঘুরে বেড়াইছি, যে কারণে আমি ক্লাস সিক্সে একটা সাবজেক্টে ফেল করি। ওই এক সাবজেক্টে ফেলের জন্য আমার রোল নাম্বার হয় একশো, মানে নিরানব্বই জন পাশ করছে, আমি ছিলাম একশোতম। এরকম আরো বিশ পঁচিশ বিশ পঁচিশ পঁচিশ জনের মতো মেবি হবে, তারা আসলে বিশেষ বিবেচনায় পাশ বলে আর কি, দুই সাবজেক্ট পর্যন্ত কনসিডার করতো। তো ক্লাস সেভেনে হচ্ছে আমি খসাখাই পড়ি, সেখানে আমার একজন টিচারের সাথে দেখা, উনি আমাকে অনেক গাইড টাইড করে এবং যে কারণে আমার ক্লাস সেভেন লাইফটাই হচ্ছে মোটামুটি টার্নিং পয়েন্ট। সেখান থেকে আমি ক্লাস এইটে যখন উঠি তখন আমার রোল হয় পনেরো এবং ক্লাস এইটে হঠাৎ করে আমি এ প্লাস পেয়ে যাই। আমার ক্লাসের রোল এক দুই তিন চার পাঁচ এ প্লাস পাই এবং আমার রোল ছিল পনেরো, আমি পনেরো থেকে এ প্লাস পাই। ওই ক্লাসে ক্লাস এইটের যে এ প্লাস পাওয়াটা সেটাই আমার জীবনে ছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এবং আমি তখন এত বেশি খুশি হয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরও আমি এত বেশি খুশি কখনো হই নাই, মানে আমার লাইফে কখনো আমি খুশি হই নাই যতটা এ প্লাস পাওয়ার পরে আমি খুশি হয়েছিলাম ক্লাস এইট ক্লাস এইটে। তো এরপরে ক্লাস নাইনে গিয়ে আমি অনেক স্ট্রাগল করি, আমি সায়েন্স নিব নাকি আর্টস নিব, ফাইন্যান্সিয়ালি অনেক ইয়াটা অবস্থা খারাপ ছিল, যে কারণে আমার প্রাইভেট পড়ার মতো টাকা পয়সা ছিল না। একবার আর্টস নিছি, পনেরো দিন পড়ছি, তারপর ভালো লাগে না, তারপর আবার সায়েন্স নিছি। আমার একজন টিচার ছিল, উনি আমাকে গাইড করতো প্রতিনিয়ত, তারপর উনি আমাকে ফাইনালি সায়েন্স নিয়ে দেয় এবং আমি সায়েন্স থেকে পড়াশোনা করি। ক্লাস নাইনে গিয়ে আমার রোল হয় দুই, ক্লাস টেনে গিয়ে আমার রোল হয় এক এবং ক্লাস এইচএসসি পরীক্ষার সময় আমি ভালোভাবে পরীক্ষা দিই এবং এ প্লাস পাই, শুধুমাত্র ইংরেজি ছাড়া আমার সবগুলাতে প্লাস ছিল। এরপর আমার কলেজ ছিল শেরপুর সরকারি কলেজ। আমি কলেজ লাইফটায় আমার অনেক উত্থান পতনের ভিতর দিয়ে গেছে। আমার হচ্ছে আর্নিং করতে হয়েছে, টিউশনি করাইতে হয়েছে, যে কারণে প্রথম ছয় মাস আমি একদমই পড়াশোনা করতে পারিনি খুব একটা। এরপরে আমি যখন পড়াশোনা স্টার্ট করি ভালোভাবে, তখন অনেক অনেক পড়াশোনা করতাম, একটা মেসে থাকতাম, একটা হোস্টেলে থাকতাম। তো তখন আমার সময়টা বেশ ক্রাইসিসের ভিতর দিয়ে গেছে এবং ফাইনালি পরীক্ষাটা আমি ভালোই দিছিলাম, কিন্তু আমার লাকটা খারাপ ছিল, যে কারণে আমার ফোর পয়েন্ট ফোর টু আসছে এইচএসসি পরীক্ষায় জিপিএ। তো তখন আসলে আমার জীবনে একটা ধাক্কা আসে, সবচেয়ে বড় ধাক্কা ওই জায়গাটায়। এবং আমার আমি মনে করি যে আমার ওই ধাক্কাটাই আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি আমি বলবো না যে আমি খুব বড় পজিশনে আছি, বাট বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান থেকে যখন আমি গ্রাজুয়েট গ্রাজুয়েট কমপ্লিট করতে পেরেছি, এটা আমার জীবনে একটা অ্যাচিভমেন্ট, সেটাই বলতেছি আর কি। তো এইচএসসি পরীক্ষার শেষে আমি কি করি, রেজাল্ট যখন পাবলিশ হয়নি আর কি, পরীক্ষা দিয়ে আমি আমার একটা জমি ছিল, আমরা তো খুব পোর ফ্যামিলিতে ছিলাম, আমার একটা জমি ছিল আমার নিজের নামে, চার কাঠা জমি, মানে বিশ শতাংশ, সেটা আমি বিক্রি করে দিই তিন লক্ষ টাকা দিয়ে, এবং এক লক্ষ টাকা আমার পরিবারের ধার দেনা ছিল সেটা শোধ করি, আর এক লক্ষ টাকা আমি নিজে পকেটে নিয়ে ঢাকায় আসি। ঢাকায় এসে আমি ওই এক লক্ষ টাকার মধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা একজনের কাছে রাখছিলাম এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঢাকায় আসি। আমার এক ফ্রেন্ড নাম ইমন, সে ঢাকায় আগে থেকে থাকতো। ইমন আর স্বাধীন নামে আমার একটা ফ্রেন্ড আছে, দুইটা ফ্রেন্ড, তারা আমাকে অনেক হেল্প করছে। তারা ঢাকায় আমাকে বাসা খুঁজে দেয়। আমরা চার ফ্রেন্ড কলেজের সেই বাসায় উঠি এবং সেই বাসায় আমরা প্রতিনিয়ত পড়াশোনা করতাম। অ্যাডমিশন টেস্টের সময় আমার মনে আছে যে উদ্ভাসে আমরা ভর্তি হই, উদ্ভাসে আমরা চার ফ্রেন্ড একসাথে যাইতাম, একসাথে আসতাম। আমার বাসাটা ছিল শেওড়াপাড়া, ওই আগারগাঁওয়ের এখানে। তো প্রথম এক মাস আমাদের যে প্রতিদিনের পরীক্ষা হইতো, সেই পরীক্ষার মার্কসের উপর ডিপেন্ড করে পরের এক মাসে হচ্ছে স্পেশাল ব্যাচ তৈরি করে দেয় উদ্ভাস। সেই স্পেশাল ব্যাচে আমরা চার ফ্রেন্ডের মধ্যে তিনজন সবসময় থাকতাম, স্পেশাল ব্যাচে চান্স পাইতাম। আমার একটা ফ্রেন্ড একটু ইয়া ছিল, সে হচ্ছে পাইতো না খুব একটা বেশি। তো আমাদের চার ফ্রেন্ডের মধ্যে মোটামুটি চারজনই এখন ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে আছি। তো আমরা ওই সময় হিউজ পড়াশোনা করতাম। মানে আমাদের পড়াশোনাটা কেমন ছিল, পড়াশোনাটা ছিল এরকম যে ফজরের নামাজ পড়বো, ফজরের নামাজ পড়ার পরে আমরা হচ্ছে পড়াশোনাটা স্টার্ট করব। প্রথম এক মাস নিজেরা রান্না করছি, রান্না কেউ একজন করতাম, শিডিউল ভাগ করে করে। এরপরে হচ্ছে পড়াশোনা সবাই শুরু করতাম দুপুর পর্যন্ত। দুপুরে হচ্ছে নামাজ পড়তে যেতাম, আর আগে গোসল করতাম, আইসে খাইয়ে দেয় আবার পড়া, তারপর আসরের নামাজ মাঝে মাঝে রুমে পড়তাম, মাঝে মাঝে ইয়া যেতাম, তারপর মাগরিবের নামাজ, তারপর এশার নামাজ, সবগুলো মসজিদে পড়তাম। এবং রাতে হচ্ছে ওরা সবাই, আমার ফ্রেন্ডরা সবাই ঘুমায় যেত বারোটার দিকে, আমি ঘুমাইতাম দুইটার দিকে, এবং আমি তাহাজ্জুদের নামাজ পড়তাম। আমি মাঝে মাঝে আবার কি করতাম, ওই আসরের নামাজের সময় আমি মসজিদে গিয়ে ঘুমাইতাম, মানে আসরের নামাজ পড়ে মসজিদে একটু জিকির টিকির করে মাগরিবের নামাজ পড়ে তারপরে আসতাম। মানে আমি একটু ওইখানে এক ঘন্টা ঘুমাই নিতাম একটু মসজিদে। তো আমার লাইফের মনে হয় যে এটা একটু টার্নিং পয়েন্ট, মানে স্পেশাল পয়েন্ট যেটা ছিল যে আমি মসজিদে তখন প্রচুর যাইতাম। তো এটা আমার জীবনে অনেক হেল্প করছে। মানে ওই সময়টা হচ্ছে আমি পড়াশোনা, খাওয়া, ঘুম, ওয়াশরুম ছাড়া আর মসজিদ ছাড়া আমি আর কোথাও যাইতাম না। এবং আমরা যখন ওই মেসে থাকতাম, একটা মেসের ঘটনা শেয়ার করি। আমরা চারজন অনেক পড়তাম, মানে আঠারো বিশ ঘন্টা বলবো না আমি, চোদ্দ ঘন্টা বলবো না, কিন্তু বারো ঘন্টা প্লাস সবসময় পড়তাম। এবং আমাদের কখনো বাজার করতে যেতাম না আমরা কখনো। মানে আমাদের যে খালা ছিল, খালাটা অনেক অনেক ভালো ছিল, মানে বুয়া, উনি আইসা দেখতো সবসময় হচ্ছে বাসায় চাল ছাড়া কিচ্ছু নাই। তো এসে বলতো, মামা বাজার তো কিছু নাই, কি আনবো? বলতো, আমরা টাকা দিয়ে বলতাম যে গলিতে যা পান নিয়ে আসেন। তো আলু আর সবজি ছাড়া কিছু পাইতো না। তো আলু আর সবজি দিয়ে প্রতিদিন খাইতাম, প্রতিদিন খাইতাম, প্রতিদিন খাইতাম। কিন্তু ওই এলাকার মানুষ সবাই জানতো, আমরা তো নিচতলায় থাকতাম, যে এই বাসায় চারটা পাগল ছেলে থাকে, সারাদিন পড়ালেখা ছাড়া কিচ্ছু করতো না। আবার ওই খালাটাও অনেক ভালো ছিল। তো দেখে যে আমরা আসলে দুই মাস হয়ে গেছে কোনোদিন মাছ মাংস বা প্রোটিন জাতীয় কোনো খাবার খাই নাই। তো ওই খালার যে হাজবেন্ড, উনি ছিল হচ্ছে শুটকির দোকানদার। উনি কি করতো, মাঝে মাঝে শুটকি নিয়ে আসতো আমাদের জন্য, নিজের পকেটে ইয়া করে, এই শাড়ির আঁচলে করে নিয়ে এসে রান্না করে দিয়ে চলে যেত। আমরা আমরা যে হিসাব নিতাম না কি করছে না করছে। রাতে খাওয়া দাওয়া শেষে আমরা যখন ভাবতাম যে আমার রুমমেটের অন্য কেউ হয়তো নিয়ে আসছে, তো আমরা যখন হিসাব করতাম যে মিলে হিসাব যে শুটকি আজকে কত টাকা নিয়ে আসছে, বলতো না তো কেউ শুটকি নিয়ে আসেনি তো আমরা। তারপর বুঝতাম যে খালা নিয়ে আসছে। একদিন কি হয়েছে, দুপুরে খাইছি মাছ দিয়ে ভাত, তো ভাবছি আমার হয়তো শামীম বা শাকিল কেউ একজন নিয়ে আসছে, খাইছি, রাতেও খাইছি। খাওয়ার পর মিল হিসাব করতে গেছি, গিয়ে দেখি যে কেউ বলে না যে মাছ নিয়ে আসছে। তারপর বুঝলাম যে ওটা হচ্ছে ওই মেসের বুয়া যে খালা, তিনি নিজেদের জন্য খাবার নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, সেই মাছের চারটা টুকরো আমাদের এই না রান্না করে দিয়ে চলে গেছে। ঢাকা শহর মানুষ বলে যে বুয়ারা নাকি খুব একটা ভালো হয় না, কিন্তু আমাদের যে মেসের যে খালারা ছিল, খালাটা ছিল এত ভালো ছিল, প্রায়ই মাছ নিয়ে আসতো আমাদের জন্য। তো আমরাও যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, তারপর আমাদের যে রুমের তিনটা চুলা ছিল, বিভিন্ন আসবাবপত্র ছিল, কাঁথা কম্বল এই সেই সবকিছু খালাকে দিয়ে আসছিলাম, প্রায় দশ পনেরো হাজার টাকার জিনিস হবে আর কি। তো এরপরে আমাদের এক মাস পর, মানে আমি অ্যাডমিশন টেস্টে যখন আমরা পরীক্ষা দিচ্ছি, স্পেশাল কোর্সে চান্স পাইলাম, তারপর পাঁচ সাত দিনের মধ্যে আমাদের রেজাল্ট হবে পাবলিশ এইচএসসি পরীক্ষার। তখন আমি বাড়ি চলে গেলাম, পরীক্ষা ভালো দিচ্ছি মোটামুটি, ভাবলাম যে আমি হয়তো এ প্লাস পাবো, তাই বাড়ি গিয়ে মিষ্টি খাওয়াবো এরকম একটা চিন্তা করছি। আমি এ জেএসসি এইচ এসএসসি পরীক্ষায় কখনো কাউকে মিষ্টি খাওয়াই নাই, এটা আমার জীবনের একটা আক্ষেপ, কারণ টাকা পয়সা তত তত বেশি ছিল না। তো এইচএসসি পরীক্ষার দিন আমার রেজাল্ট হঠাৎ করে আমি দেখলাম যে আমার এইচএসসি পরীক্ষার দিন আমার রেজাল্ট পাওয়ার পর আমার তিন দিন বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু রেজাল্ট আমি দেখলাম আমি ফোর পয়েন্ট ফোর টু পাইছি। আমার এত বেশি শক্ট হইলাম আমি, আমার চোখ দিয়ে পানি আসলো না, আমি শুধু এই এই কপাল টপাল এইসব ঘেমে আমি, আমার শার্টটা ছিল ভিজে গেছে। আমি বাজারে ছিলাম, বাড়িতে আসলাম, এসে মারে বললাম, মা আমি এ প্লাস পাই নাই, আমাকে এখনই ঢাকায় যেতে হবে, আমি যদি একটা মিনিট এখানে নষ্ট করি সেজন্য আমার পিছাইতে হবে, আমার যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাই তাহলে আমি আর বাড়ি ফিরবো না, যতদিন আমি চান্স পাইতেছি ততদিন আমি বাড়ি ফিরবো না। এটা বলে আমি ব্যাগটা গুছায় নিয়ে আসলাম। আব্বা আম্মা তারপর আমার আরো চাচা চাচিরা সবাই আমাকে হাত ধরে ধরে টানতেছে, যাইস না যাইস না, তো না আরো তিন দিন থাকার কথা। তো আমি একটা কথাও শুনি নাই, কিন্তু মানে পাড়া প্রতিবেশীরা কি বলবে না বলবে, কেউ রেজাল্ট জিজ্ঞাসা করবে, তো এটা আমি উত্তর দিতে চাচ্ছিলাম না। আমি মানে লুকায়া পালায়া আমি শেরপুর শহরে আসি, সেখানে মনে হয় সোনার বাংলা বাস ধরে আমি ঢাকায় আসি। ঢাকায় আসার পর আর রাত তিনটার দিকে ব্যাক করি, এবং ওই সময়টাতে যে আমি পড়াশোনা করছি এত বেশি পড়াশোনা করছি আমার গলা দিয়ে রক্ত উঠে যেত, এরকম অবস্থা। মানে আমি প্রতিদিন পড়তাম, আমার রুমমেটরা সবাই বারোটায় ঘুমায় যেত, আমি দুইটা পর্যন্ত পড়তাম, তাহাজ্জুদে নামাজ পড়তাম, কান্নাকাটি করতাম, আর প্রতিদিন দুই তিনবার করে কান্নাকাটি করতাম, আল্লাহর কাছে কান্দতাম, মানে নিজের মনের যত কষ্ট, চাপা কষ্ট সব আল্লাহর সাথে শেয়ার করতাম, আর কারোর সাথে না। তো এইভাবে পড়তে পড়তে কোরবানির ঈদ চলে আসলো, দুই হাজার আঠারো সালে কোরবানির ঈদ। আমি কি করলাম, আমি সবাই বাড়ি চলে গেল, আমি বাড়ি চলে গেলাম না, ঢাকায় থাকলাম। বাড়িতে মা বাবাকে বললাম যে পড়াশোনা ছাড়া আমি যাবো না। তো ঈদের দিন সকালবেলা সাতটায় নামাজ, আমার একটা পুরাতন পাঞ্জাবি ছিল সেটা পরে নামাজ পড়ে চলে এসে ডিম ভেজে ভাত খেতেছি। গলির সামনে দেখলাম অনেকগুলা গরু জবাই করছে। তো সেই ভাবলাম যে কেউ না কেউ মাংস দিয়ে যাবে, গ্রামে তো মহল্লায় মহল্লায় মাংস দিয়ে যায়। তো দেখলাম যে বিকাল হয়ে গেল, কেউ মাংস টাংস দিল না, বাড়িওয়ালাও দিল না, কেউ দিল না। তো আমি আবারও আলু ভর্তা ডিম ভেজে ভাতটা খেয়ে ফেললাম। অথচ বাড়িতে আমাদের নিজেদের কোরবানি দিচ্ছে, আশেপাশে চাচা চাচিরা কোরবানি দিচ্ছে। তো খুব খারাপ লাগলো ওই দিনটা। রাত দশটার দিকে ঘুমায় গেলাম, সকালবেলা উঠলাম, তারপর দেখি বাড়িওয়ালি আন্টি একটু মাংস দিয়ে তরকারি দিয়ে গেছে, সেটা খাইলাম। দুই দিন পরে আমার রুমমেটরা আসলো, মাংস নিয়ে আসলো। কিন্তু ওই ঈদের দিনও আমি সারাদিন পড়ছি, সারাদিন পড়ছি, আমার অনেক খারাপ লাগছে সেদিনটা। এরপরে ফাইনালি আসলো আমাদের অ্যাডমিশন টেস্ট। প্রথমে Dhaka University তে পরীক্ষা দিতে আসলাম। সারা রাত ঘুমাইতে পারি না, তিনটা পর্যন্ত আমার জেগে জেগে ছিলাম। ওই দিন একটু হালকা বৃষ্টি হয়েছিল মনে আছে আমার। তারপর পরীক্ষা দিলাম, খুব বেশি ভালো পরীক্ষা হয় নাই। আমার রুমমেটরা সবাই বলতেছে অনেক ভালো দিছে, অনেক ভালো দিছে, অনেকে, আমি চুপচাপ ছিলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওদের কারোর চান্স হয় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার হয়েছে। আর আমার তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সময় ঢাবির তখনও রেজাল্ট হয় নাই আর কি। তো এই ইউনিটে পরীক্ষা দিলাম, ভালো পরীক্ষা দিছি। আশিতে পরীক্ষা তো আমি হিসাব করে দেখছি সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর থাকে আর কি। তো মানে প্রশ্ন দেয় না, আমি আনুমানিক আমার তিন চারটা মিসিং হয়েছিল, এছাড়া আর কিছু হয় নাই। তো পরে ওই দিন বিকালবেলায় রেজাল্ট দিয়ে দিল যে আমার পজিশন হচ্ছে পনেরোশো প্লাস আর কি। তো দুইশো পঁয়ষট্টিটা সিট না দুইশো পঁয়ত্রিশটা মনে হয় সিট ছিল। তো এই কয়টার জন্য এত বেশি পজিশন পর্যন্ত যাবে, আমি ভাবছি শেষ চান্স তো হলো না। আমি মসজিদে গিয়ে আসর নামাজের সময় মসজিদে পড়তে গেলাম, আল্লাহর কাছে শুধু বললাম, আল্লাহ আমি জানি না আমার কোথাও চান্স হবে কিনা, আমি তোমার উপর বিশ্বাস করি, তুমি আমাকে একটা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই দাও। আমি আর কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, তুমি সব, তুমি সব কিছুর মালিক, তুমি চাইলে সব হবে। তো এরপরের দিন আমার ডি ইউনিটের পরীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলাম। কিন্তু আমার হাতে একটা বই ছিল, সেই বইটা রাখার জন্য আমি জেলা কল্যাণ যে সমিতি থাকে সেখানে বইটা রাখতে গেছি। আপুরা ভাইয়ারা বললো যে তুমি আহ আপু আর ভাইয়াদের মিস করতেছে এখন, তোমার কি এই ইউনিটে আসছে পজিশন? আমি বলছি হ্যাঁ এত তোমার। আরে তোমার তো চান্স হয়ে গেছে, এখানে তো তিন হাজার পর্যন্ত টানে। আমি তো কি বলেন, দুইশো পঁয়ষট্টিটা দুইশো পঁয়ত্রিশটা সিটের জন্য তিন হাজার পর্যন্ত টানবে, আমি বিশ্বাস করি না। ওরা আমার কংগ্রাচুলেশন জানাইতেছে, এটা করতেছে সেটা করতেছে, বলতেছে তোমার চান্স হয়ে গেছে। তখন আমি বুঝলাম যে আল্লাহ আসলে কিভাবে আমাদেরকে মানে যেটা দিতে চায় সেটা দিয়ে দেয়। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ কালকে তোমার কাছে নামাজ পড়ে দোয়া করলাম যে আমি এত কিছু বুঝি না, আমি হচ্ছে বাচ্চাদের মতো করছি, যে তুমি যেমনে পারো আমার একটা চান্স দিয়ে দাও, তুমি দিয়ে দিছো। সত্যি কথা অর্থে আমি ওই পজিশন থেকে স্ট্যাটিস্টিক্স বা ফিজিক্স পাইতাম জাহাঙ্গীরনগর ওই সময় আমার বন্ধুরা পাইছে।
তো এরপরে ডি ইউনিটে পরীক্ষা দিলাম, সেখানে আমার সাতশোতম সাতশো সামথিং পজিশন আসছে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু পেন্ডিং তখনও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, সেটা অনেক ভালো পরীক্ষা দিয়েছি, রিটার্ন ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার পজিশন ছিল ছিল চব্বিশশো সামথিং এবং আমি এখান থেকে ম্যাথ পাইতাম আর কি, আমি ম্যাথে ভর্তিও ছিলাম। এরপরে পরীক্ষা দিলাম হচ্ছে, এদিকে যখন রেজাল্ট পেয়ে গেছে দুই একটা, তখন আর পরীক্ষা দেওয়ার ইচ্ছা নাই। সাস্টে গেলাম পরীক্ষা দিতে, চিলমোড়ে গেলাম, গিয়ে পরীক্ষা টরীক্ষা দিলাম হাসি খুশিভাবে। পরীক্ষা দেওয়ার পর চলে আসলাম। আসার পরে সেখানে মনে হয় তিন হাজার সামথিং পজিশন ছিল, ওইখান থেকে মানে ট্রিপলই আসছে আমাদের ওই সময়। মানে সাস্টে সবাই Dhaka University এসে, Dhaka University তে আমাদের সময় দশ হাজার পর্যন্ত সাবজেক্ট চান্স পাইছে, সাস্টেও প্রায় অনেক আট দশ হাজার পর্যন্ত চলে গেছিলো। আমার পজিশন থেকে ট্রিপলই পাইছে, তো আমি ভাইবাও দিতে যাই নাই। এরপর হঠাৎ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যেতে ইচ্ছা করলো, ফ্রেন্ডরা যাইতে, ওদের সাথে ঘুরতে গেলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। ওইখানে গিয়ে পরীক্ষা দিলাম, বায়োলজি দাগাইলাম, ম্যাথ না দাগায়া একশো তিয়াত্তরতম পজিশন হইলো। এরপর আমার এক ফ্রেন্ড হীরা নাম, এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে মনে হয়। সে বলতেছে যে তৌকির, আমি তো মেয়ে মানুষ, আম্মুর সাথে যাবো, তুমি কি আমার সাথে যাবা ইসলামিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে কুষ্টিয়া? তো আমি বললাম যে আমার তো গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নাই। পরে বললো যে আমি গাড়ি ভাড়া দিব, তুমি শুধু আমার সাথে যাবা। বললাম ঠিক আছে চলো। তো আমার যেহেতু ফর্মটা উঠানো ছিল, আমিও গিয়ে একটু ওর বই টইগুলো একটু পড়লাম, পরে পরীক্ষাগুলো দিলাম। কুষ্টিয়া মানে ইসলামিক ইউনিভার্সিটিতে আটান্নতম পজিশন হইলো। তো এই আর কি। আর মোট হচ্ছে কয়টা পরীক্ষায় চান্স পেলাম দেখো, Dhaka University, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরে দুইটা, চারটা হইলো। আর Islamic university, Comilla university, SUST, এই হলো সাতটা ইউনিটে আমার মোট ছয়টা বিশ্ববিদ্যালয়ের সাতটা ইউনিটে আমি চান্স পেলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয় নাই, কারণ এটা গ্রামে ছিল, আমার টিউশনি হবে না। আমার প্রথম চিন্তা ছিল আমার টিউশনি করে জীবন, আমার জীবন চালাইতে হবে, যে কারণে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফর্ম উঠাইলেও পরীক্ষাটা দেই নাই। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি হচ্ছে যেতে চাইছিলাম, কিন্তু সেদিন শ্রমিক আন্দোলন ছিল, যে কারণে আমার বাস মিস হয়ে যায়, যে কারণে পরীক্ষা দিতে পারি নাই। এই হচ্ছে আমার অ্যাডমিশন টেস্টের জার্নি। এখানে আমি যেটা সবচেয়ে বড় জিনিস ফ্যাক্ট বলবো, যেটা আমার জীবনে ঘটে গেছে, সেটা হচ্ছে এক নম্বর আমার এইচএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট ফোর টু ছিল, সেটাতে আমি হতাশ না হয়ে হাল ছেড়ে না দিয়ে আমি স্ট্রাগল করছি, ফাইট করছি। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস। আমি আল্লাহর উপর প্রচুর বিশ্বাস করতাম, এখনো করি, ফিউচারে করব। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমার নিজের উপর বিশ্বাস। আমি অনেক বেশি কনফিডেন্ট ছিলাম। আমার আমি কান্না করতাম, চোখ লাল হয়ে যেত, আবার পড়তাম। আমি প্রতিদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়তাম যে আমার result four point four two, সমস্যা নাই, আল্লাহ তুমি আমাকে চান্স, একটা চান্স দিয়ে দাও কোনো একটা বিশ্ববিদ্যালয়ে। এবং এখানে ইনক্লুডেড ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার নাম্বার মাইনাস হয়েছিল five point eight. Five point এইটের জন্য অনেক সময় পাঁচ হাজার সিরিয়াল পিছনে চলে যায়। এবং আমার পজিশন থেকে এখন আমি মৃত্তিকা পানি ও পরিবেশ ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। কিন্তু আমার সেম নাম্বারে অ্যাডমিশন টেস্টের যে ফ্রেন্ডরা পাইছে তারা স্ট্যাটিস্টিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথ এইগুলো সাবজেক্টে পড়াশোনা করতেছে। That means রেজাল্টটা ইম্পর্টেন্ট। আমি যদি রেজাল্টটা হয়তো ভালো রাখতে পারতাম, যদিও এটা জানি না তখন কি হয়তো, আমি হয়তো পড়াশোনাই করতাম না, কিন্তু যদি আমার ওই ছয় নাম্বার থাকতো, পাঁচ দশমিক আট নাম্বার থাকতো, তাহলে আমি আরো অনেক ভালো একটা সাবজেক্টে যেতে পারতাম। তবে এখন বলে রাখি কেন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স বাদ দিয়ে আমি এখানে আসলাম, কিংবা সাস্টে আমি ট্রিপলির মতো সাবজেক্ট পাইতাম, অথবা ইঞ্জিনিয়ারিং কোনো একটা সাবজেক্ট পাইতাম, অথবা কুমিল্লাতে ফার্মেসি পাইতাম, ইসলামিক ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট পাইতাম, সিএসসি। তো সেগুলো বাদ দিয়ে আমি এখানে কেন আসছি বলে রাখি, আমার আমি যেহেতু কৃষক পরিবারের সন্তান, আমার আগে থেকে ইচ্ছা ছিল যে আমি কৃষি নিয়ে কিছু একটা করবো এবং আমার একটা অ্যাগ্রো ফার্ম করার একটা ড্রিম আগে থেকেই। আমি অলরেডি পাঁচ বছরের মধ্যে একটা অ্যাগ্রো ফার্ম দাঁড় করায় ফেলছি, আমার নিজস্ব, আমার একদম নিজস্ব, আমার নামে জমি, আমার টিউশনের টাকাই করা একটা অ্যাগ্রো ফার্ম আছে আলহামদুলিল্লাহ, এটার জন্য করতে পারছি। আমার এই পেশনটা থেকে আমার সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টে আসা, আর কিছু না। আর এই ডিপার্টমেন্ট যে খারাপ তাও না, আমি এখানে আসার পরে বুঝতে পারছি যে এখান থেকে মোটামুটি ফিল্ড জব সেক্টর অথবা হচ্ছে বাইরে যাওয়ার স্কলারশিপ খুব বেশি খারাপ না, এবং প্রত্যেকটা সাবজেক্টেরই কিছু লিমিটেশন থাকে। যখন যেমন ফিজিক্সে পড়লে তুমি বলবা যে ফিজিক্স ভালো না, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে দেখবা যে জব নাই, রোবোটিক্সে পড়লে বাংলাদেশে জব নাই, এরকম আর কি। তো স্টোরিটা অনেক মানে ছোটোখাটো করে বলার চেষ্টা করছি, বড় হয়ে গেছে। তোমরা যারা এখন পড়াশোনা করতেছো ইন্টারমিডিয়েটে অথবা হচ্ছে মাত্র এইচএসসি পরীক্ষা দিবা সামনে বা দিছো, তাদেরকে বলবো যে ভাই হাল ছাড়া যাবে না, নিজের সর্বশক্তি দিয়ে তোমার পড়াশোনা করতে হবে, পড়তে পড়তে মৃতপ্রায় হয়ে যেতে হবে। মানে তুমি মুমূর্ষু অবস্থায় থাকবা কিন্তু মরবা না, এই পরিমাণ পড়াশোনা করতে হবে, তাহলে চান্স পাবা। মানুষ বলে না যে ওয়াশরুমে গেলেও পড়ে, ভাই আমি এটা পড়ছি। আমি মোবাইলে আমার একটা, আমি আমার ওই সময় একটা অপো ফোন ছিল, আমি ফোনে একটা ছবি তুলে সেটা নিয়ে ওয়াশরুমে যেয়ে পড়তাম। মানে আমার ওই উদ্ভাসা পরীক্ষার দুই তিন ঘন্টা আগে দেখা যেত সিলেবাস শেষ হয়নি, আমি ওই সময়টুকুও পড়তাম। মানে এটা আমি বলার জন্য বলতেছি না, মানে সত্যিই পড়তাম এটা আমি, এই জন্যই বললাম আর কি। তো ফাইনালি দেখা গেল যে আমি চান্স টান্স পেয়ে গেলাম, লাইফটা ঘুরে গেল। এখন তো আবার নতুন স্ট্রাগল শুরু হয়েছে, এখন স্যার জব টব নিয়ে আবার ডিপ্রেশনে থাকি মাঝে মাঝে, এই যে ভিডিও বানাই, তো বুঝোই তো আর কি, জীবনের স্ট্রাগলের শেষ নাই। তবে আমার লাইফের একটা স্টোরি আছে, বড় স্টোরি, একদম আমার ছোটবেলা থেকে এই পর্যন্ত। সেটা যদি কখনো জানতে পারো, হয়তো আজকের ভিডিওটা যদি দেখে থাকো তুমি, ফিউচারে আমি যদি বেঁচে থাকি সেই গল্পটা যদি শেয়ার করতে পারি, তাহলে বুঝবা যে আমি এই গল্পটা বলছি, এবং তোমরা কান্নাকাটি করে দিতে পারো সেই গল্পগুলো শুনলে। মানে আমার লাইফটা নিয়ে চার পাঁচটা সিনেমা বানানো যাবে। তো আমি সেগুলো শেয়ার করবো না, যদি কখনো সাকসেস হতে পারি জীবনে আমি সেদিন শেয়ার করবো। আর এইগুলো আমি শেয়ার করতেও খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, এখন করবো না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।